H S C ছাব্বিশ ব্যাচ দুইটা কারণে তোমরা অনেক বেশি পেইন খাচ্ছ। একে তো তোমাদের বইয়ে অনেকগুলো লেসন অ্যাড হয়েছিল, তোমাদের কারিকুলাম বা মার্কস ডিস্ট্রিবিউশনে তোমরা দেখতে পাবা নতুন নতুন কিছু কন্টেন্ট অ্যাড হয়েছে। এখন এই সকল কিছু তুমি কিভাবে গুছিয়ে নিবে, যেহেতু এগুলো আগে কখনো ছিল না। থিম রাইটিং, তারপরে প্রোনাউন রেফারেন্সিং, এগুলো কিন্তু আমরা পঁচিশ ব্যাচের সময় দেখি নাই। আগের ক্লাসগুলোতেও, প্লেলিস্টগুলোতেও তুমি এই ক্লাসগুলো পাচ্ছ না। এখন কি করা যায়, কি করতে পারো, এরকম যারা কোয়েশ্চেন করছো আজকের ভিডিওটা তোমার উদ্দেশ্যেই। তবে আজকের ভিডিওতে আমরা বুঝে নিব কোন কোন বিষয়গুলো নতুন অ্যাড হয়েছে, আগের কোন কোন ক্লাসগুলো তুমি পাবা, গাইডলাইন তুমি পাবা। এমনিতেও প্রতিটা ক্লাস আমার প্ল্যান আছে ইংরেজি তোমাদের যতগুলো টপিক আছে, যতগুলো লেসন আছে, সবকিছু আমি তোমাদের ফ্রিতে এই বছর প্লেলিস্টে পড়াই দিতে চাই, ঠিক আছে? কোনো কোর্স না, কোনো কিছুই না, এই english কোর্সটা তোমাদের জন্য হবে ফ্রি, একদম ফ্রি প্লেলিস্টে তোমরা পড়াশোনা করবা। ইংরেজির জন্য যেন কারো একটা টাকাও খরচ না করতে হয়, সেই দায়িত্ব আমার। ওকে, ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা কি হয়েছে দেখবো একটু। দেখো, ইংরেজি ফার্স্ট পেপারে তোমাদের প্রথমে আছে কি, প্রথমে আছে M C Q guessing meaning from the context, ঠিক আছে? এটা কিন্তু সিন, সিন বলতে কি আমরা টেক্সট বুক থেকে, ওকে একটু ওয়েট করেন। আচ্ছা, টেক্সট থেকে সিন কম্প্রিহেনশন কিন্তু আমাদের বরাবরই আসতো এবং এই টাইপের এমসিকিউই থাকতো। এই টেক্সট বুকের থেকে এই সিন প্যাসেজ এখানে কিন্তু পাঁচ মার্ক এমসিকিউ এ, ঠিক আছে? এরপরে তোমাদের জন্য থাকছে কম্প্রিহেনশন কোয়েশ্চেন্স। সেই যে সিন প্যাসেজটা দিয়েছে এটার থেকে, এই যে এটাও কিন্তু টেক্সট বুক, ঠিক আছে? এটার থেকে কি, এটার থেকে কোয়েশ্চেন অ্যান্সার করা, মেইনলি কোয়েশ্চেন অ্যান্সারিং। তারপরে দেখো তোমাকে আরেকটা প্যাসেজ দিবে টেক্সট বুকের থেকেই, সেখান থেকে তোমার মেইনলি ফ্লো চার্ট, ঠিক আছে? ফ্লো চার্ট কোনগুলো, এই যে তুমি হলো ফ্লো চার্ট লেখো না, এই যে এভাবে এভাবে আমরা সবগুলোই ক্লাস নিয়ে ফেলবো ইভেনচুয়ালি, ঠিক আছে? সবগুলো তোমরা ফ্রি ক্লাস পেয়ে যাবে। এবং ফ্লো চার্টের পরে দেখেন সামারি রাইটিং, সামারি রাইটিংটাও কি সিন প্যাসেজ থেকেই, ওকে? এটা কি আমরা রিডিং এর যে সিক্সটি মার্কস এই এইটা নিয়ে আলোচনা করছি। তারপরে দেখেন ক্লোজ টেস্ট উইথ ক্লুজ এর জন্য পাঁচ মার্ক, উইদাউট ক্লুজ এর জন্য দশ মার্ক, ঠিক আছে? এখানে কিন্তু খুব একটা চেঞ্জ হয় নাই। তারপরে দেখেন রিঅ্যারেঞ্জিং, রিঅ্যারেঞ্জিং এ যে কত শর্ট ট্রিকে কিভাবে ভালো করা যায়, পঁচিশ ব্যাচের জন্য আমরা নিয়মিত ভিডিও দিয়েছিলাম, ছাব্বিশ ব্যাচে তোমরা অবশ্যই ভিডিও পাবে। এখানেও কিন্তু দশ মার্ক, রিঅ্যারেঞ্জটা কিন্তু তোমাদের জন্য আনসিন, ঠিক আছে? বাকি সবগুলোই আনসিন। প্রথম চার্টটা যে দেখতে পাচ্ছ, item, summary, flow chart, comprehension question এবং এমসিকিউ রাইটিং, এই চারটা হলো তোমাদের জন্য সিন। এবং রাইটিং পার্টে এসে তোমরা কিছু ব্যাপার দেখতে পাচ্ছ, দেখো যেখানে নতুন কিছু বিষয় আছে, আচ্ছা প্যারাগ্রাফ এবং কোয়েশ্চেন অ্যান্সার করা, এই ব্যাপারটা ছিলই বরাবর। এবং এখানে কত মার্ক, এখানে আপনাদের জন্য দশ মার্ক, ঠিক আছে?
তারপরে দেখেন কমপ্লিটিং স্টোরি, অর্থাৎ স্টোরি রাইটিং, তোমাকে একটা ক্রিয়েটিভ স্টার্ট দিয়ে দেবে এবং এটা থেকে তোমাকে একটা স্টোরি লিখতে হবে। এই ব্যাপারে থাকছে তোমার জন্য সাত মার্ক। ওকে, তারপরে দেখেন রাইটিং ইনফর্মাল লেটার অথবা ইমেইল, ইনফর্মাল বা অনানুষ্ঠানিক লেটার অথবা ইমেইল লেখার জন্য তোমার কিন্তু পাঁচ মার্ক। মার্ক ডিস্ট্রিবিউশনটা খেয়াল করেন কি রকম চেঞ্জ করা করেছে। তারপরে দেখেন অ্যানালাইজিং ম্যাপস, গ্রাফ অথবা চার্ট, তোমাকে ম্যাপও দিতে পারে কিন্তু গ্রাফ চার্ট তো আগে ছিল। এই গ্রাফ চার্ট ডেসক্রিপশন খুবই ইজি, এটা একটা ক্লাস নিলে জাস্ট তোমরা ইজি পানির মতো বুঝে ফেলবা, ঠিক আছে। তারপরে দেখেন appreciating short stories and poem, এইটা হলো আপনাদের জন্য নিউ এবং এইটা বেশ একটা ক্রিয়েটিভ একটা রাইটিং। এর উপরে আমি বেশ কয়েকটা ক্লাস ইনশাল্লাহ নিব এবং তোমাদের english ফর টুডে বইয়ে যা যা আছে সব ক্লিয়ার করে দেবো। এটা প্রবাবলি বই থেকে অথবা বইয়ের বাইরে থেকেও আসতে পারে, ঠিক আছে। তোমাকে একটা পোয়েম পড়ে বুঝতে হবে যে এখানে থিমটা কি, এখানে এটা সম্পর্কে কি ক্রিটিক করতে হবে, ঠিক আছে। অনেক বেশি ক্রিটিসাইজ, নেগেটিভ ক্রিটিসিজম না, বাট এটা সম্পর্কে কি তুমি একটা মন্তব্য লিখবে, এটা থিমটা সম্পর্কে বলবে, থিম রাইটিং বেসিক্যালি, ঠিক আছে। এখানে থাকছে আট মার্ক। সো তোমার দেখো english ফার্স্ট পেপারের আট মার্ক কিন্তু একটা নতুন আইটেম দিয়ে দিয়েছে যেটা তুমি আগে কখনোই করো নাই, ঠিক আছে। সো এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। english ফার্স্ট পেপারে কোন বিষয়ে তোমার ক্লাস দিয়ে শুরু করলে ভালো হয়, তোমরা কোন বিষয়ে ফ্রি ক্লাসটা চাও এটা একটু জানিয়ে দেবে, ঠিক আছে। এবং english ফার্স্ট পেপার নিয়ে আশা করি খুব বেশি ঝামেলা হবে না, এবং সেকেন্ড পেপারেও তোমরা ইনশাল্লাহ একদম ডেডিকেটেড সাপোর্টটা পাবে আমার পক্ষ থেকে। ভালো থাকো সবাই। ফার্স্ট পেপারে কোন টপিকে ক্লাস লাগবে এটা অবশ্যই জানিয়ে দিও। এরপরে আমরা ভিডিওতে আমরা দেখব english সেকেন্ড পেপারের কোন বিষয়গুলো নতুন, কোন বিষয়গুলো ভালো মতো পড়তে হবে।